বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই ঈদ মোবারক, এই বলি সকলে মিলে ঈদ মোবারক, এই বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই ঈদ মোবারক, এই বলি সকলে মিলে ঈদ মোবারক, এই বলি সকলে মিলে ঈদ মোবারক। অতীতের দ্বন্দ্বকে এসব ভুলে যায়, মিলে মিশে খেলে গলে দিনটি কাটায়, নতুন পোশাক সেজে আজ সকলে একে অপরের এসব মনটা মাথায়, এসব মনটা মাথায়, এসব বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মোবারক, এই ঈদ মোবারক, এই বলি সকলে মিলে ঈদ মোবারক, এই বলি সকলে মিলে ঈদ মোবারক। আসুন এই গ্রাম সম্পর্কে এবং যুব কমিটি সম্পর্কে ছোট্ট করে আমি প্রশংসা করে আমি অনুষ্ঠান শেষ করব। নাগানা গ্রাম যুবক বিন্দর হয় না তুলনা, নাগানা পাড়ার যুবক বিন্দর হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। নাগানা পাড়া গ্রাম বিন্দর হয় না তুলনা, নাগানা পাড়ার যুবক বিন্দর হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। অনুষ্ঠানের কমিটি এরা বড়ই সাদা সিধা, এদের মনেতে নাই একটু ময়লা কাদা। অনুষ্ঠানের কমিটি এরা বড়ই সাদা সিধা, এদের মনেতে নাই একটু ময়লা কাদা। এরা পাবজি খেলে না, ফ্রি ফায়ার খেলে না, এরা পাবজি খেলে না, ফ্রি ফায়ার খেলে না। এদের মতো সোনার টুকরা কোথাও পাবে না। এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। নাগানা পাড়া যুবক বিন্দুর হয় না তুলনা, নাগানা পাড়ার গ্রাম বিন্দুর হয় না তুলনা। এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। মা বোনেরা চাঁদা দিয়েছে? মা বোনেরা চাঁদা দিয়েছে? দিয়েছে? হ্যাঁ, মাশাআল্লাহ। এই গ্রামের মা বোনেরা এরা কত ভালো দেখো না, দুহাত ভরে দিয়েছে দান, দিল কত নজরানা। এই গ্রামের মা বোনেরা এরা কতই ভালো দেখো না, দুহাত ভরে দিয়েছে দান, দিল যে নজরানা। এদের জোড়া মেলে না, এদের সমান পাবে না, এদের জোড়া মেলে না, এদের সমান পাবে না। সারা জায়গায় খুঁজলে পরে এদের মতো সোনার মানিক পাবে না। এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না।